সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? ঢাকা কারওয়ান বাজার থেকে সরাসরি যুক্ত সাব্বির খান। দর্শক, বাজারে বিদেশি পেঁয়াজ আমদানি রপ্তানি কম হওয়ার কারণে বর্তমানে পেঁয়াজের দামটা একটু বাড়ছে। তো দর্শক, বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে পেঁয়াজ সেটা কিন্তু জানাবো। আর আমরা জানতে পারলাম যে এলসি পেঁয়াজ রয়েছে বাজারে, তো আসলে এলসি পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে সেটা কিন্তু জানাবো। তবে জানিয়েছেন যে পাকিস্তান এবং মিশর চায়নার আমদানি কম হওয়াতে এলসি পেঁয়াজও দেশি পণ্য পেঁয়াজের বাজারটা কিছুটা বেড়েছে দর্শক বন্ধুরা। তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকে পাকিস্তানি পেঁয়াজ রয়েছে, যেগুলো সব কিন্তু পাকিস্তানি পেঁয়াজ বর্তমান বাজারে। তো আসলে এই পেঁয়াজ কত করে বাজারে বেচা বিক্রি হচ্ছে সর্বোচ্চ দামে সেটা কিন্তু আজকে আপনাদের সকলকে জানাবো। আর এদিকে কিছু পেঁয়াজ রয়েছে, ব্যবসায়ীরা কিন্তু পেঁয়াজ নিয়ে বর্তমানে বসে আছে, পেঁয়াজ কত করে বেচা বিক্রি করতেছে সেটা আজকে বলবো। জানিয়েছেন যে বাজার উঠানামা করলে তাদের কিন্তু বর্তমান বাজারে সমস্যা হচ্ছে পেঁয়াজ বিক্রি করতে, আজকে লাভ হচ্ছে কালকে লস হচ্ছে, এরকম ব্যবসা আসলে কেউ করতে চায় না। তারপরে কি করবে, ব্যবসা দিয়ে কিন্তু তাদের পেট চলে। তো দর্শক আপনাদেরকে জানাবো ব্যবসায়ীদের সাথে কথা বলে এই যে পেঁয়াজ রয়েছে বাজারে আর এগুলোর দরদাম আজকে জানাবো। তো দর্শক সঙ্গে থাকেন, একটু জানাচ্ছি প্রতিবেদন। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন পাকিস্তানি পেঁয়াজ, আবার এদিকে কিছু পেঁয়াজ রয়েছে। তো আসলে এই যে ব্যবসায়ী সামনে বসে আছে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজের বাজার বাড়তেছে কিনা কমতির দিকে?
এটা তো বাড়তি দাদা বর্তমানে।
হঠাৎ বাড়ছে কেন দাদা?
দেশে বন্যা পরিস্থিতি, হাটে আমদানি কম
হাটে আমদানি এ বন্যার কারণে না?
বন্যার কারণে,
আচ্ছা, বৃষ্টি তো বেশি হচ্ছে না, ইন্ডিয়া থেকে তো পানি ছেড়ে দিচ্ছে, এটা তো ঠিক না দাদা, আমাদেরকে অনেক জুলুম করতে অত্যাচার হচ্ছে।
এর কারণে। এটা আমরা কিভাবে বলবো ভাই, এটা আমগো করা কিছু নাই দাদা।
অবশ্যই এটা তো আমগো করা কিছু, কিন্তু ব্যবসায়ীদের তো ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে।
ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন দাদা?
নব্বই টাকা কেজি বিক্রি করতে দাদা পাকিস্তান
নব্বই টাকা। এটা কি পেঁয়াজ? পাকিস্তান পেঁয়াজ। আর এটা এটা কি পেঁয়াজ?
দেশি পেঁয়াজ।
কত করে বিক্রি করতেছেন?
ফরিদপুরে দেশি হাটে বিক্রি করতেছি দাদা একশো আট টাকা,
একশো আট টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, একশো আট টাকা বিক্রি হচ্ছে। তো দাদা পাবনার পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
আপনার একশো দশ টাকা বিক্রি হচ্ছে।
একশো দশ টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, কালকে তো বিয়াল্লিশশো টাকা বাজার গেছিল, আছে কত?
হ্যাঁ, আজকে চৌচল্লিশশো তেতাল্লিশশো
চৌচল্লিশশো, চৌচল্লিশশো তেতাল্লিশশো হাটের বাজার।
মাঠের বাজার।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক খুবই অল্প সময়ের ভিতরে জানালাম একজন ব্যবসায়ীর সাথে আপনাদের মাঝে কথা বলে জানিয়ে দিলাম ওনার কাছে যে তথ্যগুলো জানা ছিল পেঁয়াজের বাজার দর নিয়ে, ইতিমধ্যে উনি কিন্তু আমাদেরকে জানিয়েছে। দর্শক এ ছিল আজকের সর্বশেষ আপডেট।